রাসুল সাল্লি সাল্লাম বলেন পুরুষের বেশধারী নারী যারা তারা জাহান নামে যাবে যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জাহান নামে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলছেন তাদের উপরে জান্নাত হারাম তারা কখনো জান্নাতে যাবে না যারা পুরুষের পোশাক পরে চলে তারা জাহান নামে যাবে রাসুল সাল্লি সাল্লাম শুধু এই নয় অন্য এক বিবরণে তিনি বলছেন যেসব নারী স্বাভাবিক ভাবে রাস্তাঘাটে চলছে নগ্ন পোশাক মহিলা কাছে এতন কাপড় পরে থাকে আরে এত উলঙ্গ কাপড় পরে যারা উলঙ্গ হয় যারা ছোট ব্লাউজ পরে থাকে বেডপিট দেখা যায় যারা ফতোয়া গায়ে দিয়ে স্কুল কলেজে যায় এরাই হচ্ছে উলঙ্গ পোশাকের নারী রাসুল সাল্লাহাম বলছেন মমি লাতুন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে যখন রাস্তায় তারা চলে দুই দিকে মানুষ তাকে দেখতে থাকে মায়ে লাতুন এরা নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হয় এরা যখন বাড়িতে থাকে তখন স্বাভাবিক গতিতে থাকে বাড়ির কাজবাজ করে মায়ের সহযোগিতা করে যখন বাড়ি থেকে বের হয় হাটে বাজারে যায় স্কুল কলেজের দিকে যায় তখন কেন জানি কেমন কেমন করে আন্টি করে একবার হাত হিলাই একবার চুলনারে একবার মাথা হিলাই বিভিন্ন পদ্ধতিতে চলাচল করে এটাই আল্লাহ রসুল বলছেন যে তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় রাসুল সাল্লি সাল্লাম বলেন লাইট খোলাল যান এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না জান্নাতে তো যাবে না যাবেই না বলা ইয়াজেদ না রে এরা জান্নাতের গন্ধ পাবে না তাই না দি হাওয়া তু যাদবিন মসরাতে কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখান থেকে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি একজন লোক দাঁড়ায়, তাহলে জান্নাতের গন্ধ পাবে এই সব নারী জাহান নাম জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধও পাবে না এরা সব জাহান নামে যাবে বলছিলাম জাহান্নাম বলতেন নারী আর নারী চাহানাম